আজকের বানাবো কচুর লতি। কচুর লতি রান্না করার জন্য কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভেজে নিচ্ছি কচুর লতি রান্না করার জন্য। রান্নার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লঙ্কা কুচি, তেজপাতা, ধনে আর জিরে করে বেটে নিয়েছি একসঙ্গে। এবার রান্না করব। কচুরলতি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এলে তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আছে তাই অল্প করে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়তে হবে। দিয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কচুরলতি, একসঙ্গে নাড়তে হবে। ঢাকনা চাপিয়ে দেব। নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু জল, অল্প করে জল দিতে হবে। দিয়ে আবার ঢাকনা চাপিয়ে দেব। ঢাকনাটা খুলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর জিরে ধনে বাটা। দিয়ে মাখিয়ে নিতে হবে ভালো করে।